সিলেটের কথা শুনলে প্রথমেই যার কথা মনে পড়ে সেই মহৎ ব্যক্তি হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি। চলেন তার মাজার ঘুরে আসি এবং তার কৃতিত্ব সম্পর্কে জেনে আসি।
আসসালামু আলাইকুম guys, this is Asad al Affan. Basically আজকে আমি আছি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ, দরগাহ শরীফের সামনে। এখন আমি ভিতরে প্রবেশ করব। Okay, let's go. Basically এখানে অনেকগুলো কবুতর দেখা যাচ্ছে, খুবই চমৎকার লাগতেছে মাশাআল্লাহ। সকাল সকাল এই মাজারটা দেখতে পারাটা খুবই ভাগ্যের একটা বিষয়। এখানে দেখা যাচ্ছে শত শত কবুতর, দৃশ্যটা খুবই অসাধারণ লাগতেছে। কবুতরগুলো খাবার খাচ্ছে, এক কথা চমৎকার লাগতেছে। এখানে বিভিন্ন রকমের কবুতর আছে এবং আপনারা ওই দূরে দেখতে পাবেন কবুতর আর কবুতর, ওই বিল্ডিং জুড়ে কবুতর। আর ওই হচ্ছে মূল ভবনটা হচ্ছে ওই।
সিলেট শহরের কেন্দ্রস্থল থেকে মাজারের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। সিলেট রেল স্টেশন বা কদমতলী বাস স্ট্যান্ড থেকে সিএনজিতে সহজেই মাজারে আসতে পারবেন। এটি দরগা মহল্লায় অবস্থিত। মাজার চত্বরের উত্তর দিকে এই পুকুরটির অবস্থান। যার স্মরণে এই মাজারটি নির্মিত হয়। চলেন এই মহান ব্যক্তি সম্পর্কে জেনে আসি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন তেরোতম শতাব্দীর একজন প্রখ্যাত সুফি সাধক ও ইসলাম প্রচারক। তিনি ইয়েমেন থেকে এসেছিলেন এবং তেরোশো তিন খ্রিস্টাব্দে সিলেটে আসেন। সিলেটের রাজা গৌরগোবিন্দের বিরুদ্ধে মুসলমানদের বিজয় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি আধ্যাত্মিক জ্ঞান, সাধনা এবং মানবতার বাণী প্রচার করে অসংখ্য মানুষকে ইসলাম ধর্মে দীক্ষিত করেন। তারই নাম অনুসারে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের নামকরণ করা হয়। তিনি সিলেটে অবশেষে ইন্তেকাল করেন।
এবং এখানে অনেক দর্শনার্থী আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আসছি হচ্ছে সকাল সাড়ে ছয়টা বাজে। এক কথা চমৎকার। তোমার অনুভূতি ব্যক্ত করো, কেমন লাগতেছে তোমার কাছে বলো?
ভালো লাগতেছে ভাই, খুবই। আসলাম।
আর আমাদের লেটেস্ট ফিটের বয় কয়, হেই ব্রো, তোমার কাছে কেমন লাগতেছে মাজারে আসতে পেরে?
দারুণ।
এই যে এই দৃশ্যটা বিশেষ করে খুবই ভালো লাগতেছে।